বাংলাদেশের ইতিহাসের অন্যতম রায় হয়েছে একটি আপনারা যারা বলছেন শেখ হাসিনার মামলার কি রায় হলো আমি বলছি জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদের মামলার কি রায় হলো আমরা বলতে চাচ্ছি জুলাই বিপ্লবে শহীদদের মামলায় শহীদরা ন্যায় বিচার পেয়েছেন রাষ্ট্র বিচার পেয়েছে প্রসিকিউশন পক্ষ ন্যায় বিচার পেয়েছে সেই ন্যায় বিচারের মানদণ্ড হলো এই মামলার দুইজন আসামিকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে একজন আসামি যিনি রাজ সাক্ষী হিসাবে নিজেকে আদালতের সামনে উপস্থাপন করেছেন সার্বিক বিবেচনায় আদালত তাকে পাঁচ বছরের কারাদণ্ড প্রদান করেছে আমরা মনে করি শহীদদের প্রতি দেশের প্রতি এদেশের মানুষের প্রতি গণতন্ত্রের প্রতি সংবিধানের প্রতি আইনের শাসনের প্রতি এবং আগামী প্রজন্মের প্রতি দায়বদ্ধতা পরিষদের স্বার্থে এ রায় একটি যুগান্তকরী রায় এই রায় প্রশান্তি আনবে এ রায় ভবিষ্যতের জন্য একটি বার্তা এ রায় বাংলাদেশে ন্যায় বিচার এবং আইনের শাসনের জন্য একটি মাইল ফলক হয়ে থাকবে